আকাশটা এই ভালো, এই কালো, লাগে না মন্দ, মনের সাথে বোঝাপড়া, মনে চলে দ্বন্দ্ব। দশটা হলেই সেজে গুজে স্কুলেতে ছোটা, আকাশ জুড়ে তক্ষুনি ঠিক মেঘের ঘন ঘটা। অটোয় বাসে ভেজা নাওয়া, দূর ভাল লাগে না ছাই। মনটা যে চায় ব্যাগটা ফেলে দূর মাঠেতে যাই, সবেরই আজ দিয়ে আড়ি, নতুন করে বন্ধু গড়ি, ওই সবুজের শাড়ি। বাবা মায়ের ছেলেবেলা, মন হারানো কত খেলা, বৃষ্টি কাদায় লুটোপুটি, সবাই মিলে ছুটোছুটি। মেঘও আছে বৃষ্টিও আছে, মাঠগুলো সব হারিয়ে গেছে, হারিয়ে গেছে শিশুর সময়। জীবনটা আজ পদ্য নয়, হরেক রকম কাজে মানুষ হবার সাজে, ঘড়ির কাঁটায় বন্দি জীবনটা যে। ভিজে গায়ে ঘন্টা কয়েক পাখার তলায় বসে, পৌনে পাঁচটায় বাড়ি ফেরা হাঁচতে হাঁচতে কেশে। সর্দি জ্বরে বেশ কটা দিন আপন ভোলা, বইপত্তর পড়াশুনো শিখেই তোলা। ফল ফলাদি মায়ের আদর সবই মেলে, জানালা দিয়ে বৃষ্টি দেখা সেটাও চলে। খেলা এখন হাতের মুঠোয়, এক নয় শয় শয়। ওই খেলাতেই মনটা রাখি, জীবনটারে দিয়ে ফাঁকি।